তো আমরা গিয়েই দেখি প্রেমের একদম বন্যা বয়ে গেছে।
তুই লেলা সুদা আটকে
সো হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে সরস্বতী পুজো। সরস্বতী পুজোতে কোনো জায়গায় ঘুরতে যেতে হবে, তাই আমি হলুদ মেখে সকাল সকাল রেডি হয়ে স্কুলের দিকে চলে যাচ্ছিলাম। চলো দেখতে থাকো।
কেন তোর মুন্ডু সালা আমি চলবো না এবার।
তুই লেলা সুদা আটকে।
তো আমি স্কুলে পৌঁছে গেছি, চলো স্কুলের ভেতরে ঢোকা যাক। আর স্কুলে দেখছি সবাই চলে এসছে। তো দেখো কত সুন্দর লাগছে। আমরা পাঁচ দিন ধরে এই স্কুলের এই রুমটাকে সাজিয়েছি। তো দেখো আমাদের সরস্বতী ঠাকুরটা কতটা সুন্দর হয়েছে। তো আমাদের পুজো শুরু হয়ে গেছে, এখন আমরা পুজোতে বসবো। চলো দেখতে থাকো তোমরা। তো আমাদের পুজো হয়ে গেছে, এখন আমরা প্রসাদ খেয়ে তারপর আমরা ঘুরতে যাব। তো আমরা অটোতে করে বাদকুল্লা চলে গেছিলাম। বাদকুল্লা থেকে ট্রেন ধরে তাহেরপুর চলে গেছিলাম। tahirpur Park এ আমরা ঘুরছিলাম। চলো তোমরা দেখতে থাকো।
হ্যাঁ, পিছনে দাঁড়ো, আরো পিছনে যে ঘর, এই উপর দিয়ে রে।
তো আমরা গিয়েই দেখি প্রেমের একদম বন্যা বয়ে গেছে।
বাবা, এই গাড্ডার মধ্যে ঢুকে কি বসবি নাকি রে শুভ? ভিডিও করতেছি তো।
পার্কে সবাই দেখি ডুয়েট ডুয়েট প্রেম করছে। আমরা আর কি করব, চলো আমরাও একটু মজা করি।
শুভ বাদ ওরে পড়ে গেলাম কিন্তু। দুটো সাথে ট্রেন, তারপর আবার
ওই দেখো ওই দুটো আবার উপরে উঠে গেছে। আমিও একটু ঘুরে আসি, সবাই এনজয় করছে।
ফোন দে পাল্টা, ফোন দিলে খালি ভিডিও।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তো আমাদের মজা করা, ঘোরা, আড্ডা দেওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাব। সো হ্যালো বন্ধুরা, আমি তাড়াতাড়ি বাড়ি চলে আসার জন্য আমি লাস্টের ভিডিওটা করতে পারিনি। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্ট বক্সে বলে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। টাটা।